হবে না। আমি জানতে চাই, এই জমিনে নবীর দুশমনেরা মাথা চাড়া দেয়, কারা কারা বুকের দাগে রক্ত দিয়ে প্রতিবাদ করতে রাজি আছে জানতে চাই। পরিষ্কার বলছে, এই লাখো জনতাকে পরিষ্কার বলছে, আল্লাহর নবীর আদর্শ ইসলাম এবং কোরআনে আমাদের মধ্যে কোনো বিরোধ আর বিরোধ নাই। আমাদের কর্ম, আমাদের কর্মপন্থার ভিন্নতার কারণে আমরা নানা দল সংগঠন তৈরি করেছি। আমাদের টার্গেট খেলাফা, আমাদের উদ্দেশ্য কোরআন, কোরআনী বিধান বাস্তবায়ন করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ সমাজ রাষ্ট্রে বাস্তবায়ন করা। কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাতীয় সিরাত উদযাপন কমিটিকে কবুল করে নিন, এই আয়োজকদের কবুল করে নিন। মূলত আরো আগে আমার আসবার কথা ছিল, কিন্তু আজকে বিকেল থেকে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টাদের উপদেষ্টাদের সঙ্গে নানা ইসলামী দলের বৈঠক চলবার কারণে আমি আসলে সময় মতো আসতে পারিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলের ভিতরে মজবুত দৃঢ় ঐক্য তৈরি করে দেন, আমরা একসঙ্গে যেন বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
জাযাকাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রধান অতিথির আলোচনা এখনই শুরু হবে। প্রধান অতিথির আলোচনার আগেই আমরা আমাদের অনুপম শিল্পী গোষ্ঠী সহ অন্যান্য শিল্পী গোষ্ঠীর সদস্যদের কাছ থেকে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনব।
হ্যালো।
লক্ষ লক্ষ মানুষ।
হ্যালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সুন্দর তুমি নবী আমার আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি, তুমি নবী আমার সাল্লে আলা।
তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে,
তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে, তোমার নূরের রোশনীতে ধূসর ধরা উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মিমালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার, সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা।
তোমার নামের মোহনবাসী করে আমার মন উদাসী,
তোমার নামের মোহনবাসী করে আমার মন উদাসী, তোমার নামের মোহনবাসী করে আমার মন উদাসী।
ওগো নবী কাউসারওয়ালা,
ওগো নবী কাউসারওয়ালা, তোমার নামে মিটাই জ্বালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লে আলা।
তোমার প্রেমের গজল গেয়ে দিন কেটে যায় না রাত যে,
দিন কেটে যায় রাত চেয়ে, তোমার প্রেমের গজলে দিন কেটে যায় রাত চেয়ে,
তোমার প্রেমের অনুরাগে।
তোমার প্রেমের অনুরাগে।